দারুণ একটা ঐক্যের জায়গাতে আছে বাংলাদেশ। এই প্রথমবারের মতো বাংলাদেশের আওয়ামী লীগ বাদে সবাই আসলে এক। বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এটা একটা প্রায় বিপ্লবী পরিস্থিতি। বিপ্লবী পরিস্থিতির পরে ধরেন বিপ্লবের পরে পাল্টা বিপ্লব হওয়ার চেষ্টা করা, অপচেষ্টা এটা করা হয়, এটা সবসময় করা হয়। যে আমাদের এখানে একটা অংশের মানুষ, বিশেষ করে কিছু বুদ্ধিজীবী এবং মিডিয়া যেটা করেন, আপনাকে সবসময় প্রধান প্রশ্ন থেকে অপ্রধান প্রশ্নের মধ্যে আসলে ঠেলে দেয়। আমি মনে করি এটা কোনো স্বাভাবিক নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার কিংবা নির্বাচনকালীন সরকার নয়। এটা আসলে একটা গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে গণ অভ্যুত্থানকারী শক্তির সরকার এটা। অতএব এইখানে একটা নির্বাচনকালীন সরকার যে ধরনের কাজ করে, এই সরকারের সে ধরনের কাজ করার সুযোগ নেই। এই সরকারকে এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এই শহীদদের রক্তের উপরে আসলে এই গণ অভ্যুত্থান হয়েছে, যে শহীদদের জীবনদানের উপরে এই গণ অভ্যুত্থান হয়েছে, তার মধ্য দিয়ে বাংলাদেশ আসলে একটা আকাঙ্ক্ষা ধারণ করেছে। অতএব এই গণ অভ্যুত্থানের একটা আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী কি কি কাজ করতে হবে সেইটা প্রথমত আমাদেরকে ঠিক করতে হবে। সেই কাজ যদি আমরা ঠিক করতে পারি, সেই কাজ অনুযায়ী কারা আসলে এই সরকারের থেকে এই কাজগুলো বাস্তবায়নের জন্য সবচেয়ে যোগ্য এবং বাংলাদেশের পক্ষের মানুষ, সেটা ঠিক করা যাবে। এবং কাজটা বাস্তবায়ন করার জন্য ধরেন আমি এখান থেকে পল্টন যাব, এটার জন্য একরকম সময় দরকার, কিন্তু আমি যদি এখান থেকে চিটাগং যেতে চাই তাহলে নিশ্চয়ই আমার একই রকম সময় লাগবে না। অতএব কাজের উপরে নির্ধারিত হবে যে তাদের আসলে কত সময় দরকার। কিন্তু প্রধানত আমাদের যেটা গুরুত্বপূর্ণ দুইটা জিনিস মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে এইটা হচ্ছে এই অভ্যুত্থানের বৈধ সরকার, অভ্যুত্থানের মধ্য দিয়ে অভ্যুত্থানকারী কর্তৃপক্ষ আসলে এই সরকারকে গঠন করেছে। বাংলাদেশের জনগণের পূর্ণ সাপোর্ট আছে এই সরকারের পক্ষে। শুধুমাত্র ভোটের সাপোর্টই আসলে গণতান্ত্রিক সাপোর্ট না, অভ্যুত্থানের যে কর্তৃপক্ষ তাদের সাপোর্ট যেহেতু এই সরকারের পক্ষে আছে, অতএব এই সরকার এখন পর্যন্ত একটা বৈধ সরকার। আপনি দেখেন যে বাংলাদেশে যে ভোটগুলো হয়েছে, সর্বোচ্চ 40% ভোট পেয়েছে একটা সরকার। আপনি আজকে বাংলাদেশের যে কারো কাছে কথা বলেন, আমি মনে করি বাংলাদেশের অন্তত 90% মানুষ এই সরকারের পক্ষে আছে। অতএব এইটা একটা বৈধ সরকার। কিন্তু আমাদেরকে যেটা খেয়াল রাখতে হবে, সরকারকে যেটা প্রভাবিত করার চেষ্টা করতে হবে, জনগণকে যেটা সজাগ থাকতে হবে, এই সরকার যাতে অভ্যুত্থানের স্পিরিটের পরিপন্থী কোনো কাজ আসলে করতে না পারে। তারা যে আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে আসলে এখানে অভ্যুত্থানটা হয়েছে, যে আকাঙ্ক্ষার শপথ নিয়ে তারা প্রধান উপদেষ্টা dr yunus সাহেবও বলেছেন যে আসলে এটা একটা অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সরকার। তাহলে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কি? অভ্যুত্থানের আকাঙ্ক্ষা হচ্ছে যে স্বৈরতন্ত্র এবং ফ্যাসিবাদ এখানে আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছিল, সেই স্বৈরাচারকে আমরা সরিয়েছি, ফ্যাসিস্টকে আমরা সরিয়েছি, কিন্তু স্বৈরতান্ত্রিক যে ব্যবস্থা, ফ্যাসিস্ট যে ব্যবস্থা, সেটা বাংলাদেশে এখনও আছে। এই স্বৈরতান্ত্রিক এবং ফ্যাসিস্ট ব্যবস্থাকে আসলে এখান থেকে উৎখাত করতে হবে এবং ভবিষ্যতে কখনো যাতে আর এরকম শেখ হাসিনার মতো জালিম স্বৈরাচার, জালিম ফ্যাসিস্ট এখানে যাতে না আসতে পারে, সেই ব্যবস্থাপনা করতে হবে। এই ব্যবস্থাপনা কে করবে? এটার প্রধানত দায়িত্ব বর্তমান এই অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকারের বলে আমি মনে করি। অতএব এই কাজ করার জন্য তাদের যে পরিমাণ সময় দরকার, সেই পরিমাণ সময় তাদেরকে দিতে হবে। এটার সাথে আমরা অবশ্যই সমর্থন করি।
ফিনিশিং করতে চাই আপনার এটার সাথে। আপনি যেহেতু বললেন পল্টনে যেতে একটা সময় লাগবে, চিটাগং যেতে আরেকটা সময় লাগবে। এখন তারা যদি চিটাগংয়ে যেতে চায় সেটার সময়সীমা কতটুকু হবে, এটা তারা হচ্ছে পরিমাপ করে সামনে কি নির্দিষ্ট করে বলার উচিত কিনা, নয়তো আবার নতুন করে কোনো এখানে অস্থিরতা তৈরি হতে পারে কিনা।
এটার জন্য খুব সহজ সহজ সমাধান আছে। আপনারা জানেন যে যে পরিস্থিতিতে আসলে সরকারটা গঠন করতে হয়েছে, 2-3 দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না, একটা অরাজক পরিস্থিতি ছিল। ওই পরিস্থিতিতে দ্রুততম সময় একটা সরকার গঠন করে আমাদের জন্য কাম্য ছিল। dr yunus সাহেব দেশের বাইরে ছিলেন, উনি আসতে দেরি হওয়ার কারণে আমি ধারণা করছি, আমার কাছে খুব তথ্য নেই, উনি আসতে দেরি হওয়ার কারণে সম্ভবত শপথ গ্রহণে দেরি হয়েছে। এখন সরকার গঠন হয়ে গেছে। এখন সরকারের প্রধানত যেটা আমি মানে দায়িত্ব বলে মনে করি যে এটা একটা অভ্যুত্থানকারী শক্তি, তাদেরকে অপরাপর যত শক্তি আছে এই অভ্যুত্থানের মধ্যে যারা আসলে যুক্ত ছিল, রাজনৈতিক দল, সমাজের বিভিন্ন অংশের প্রতিনিধি, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, বিশেষ করে শিক্ষকরা যারা এই আন্দোলনের মধ্যে ছিলেন, তাদের সাথে আসলে একটা ওপেন ডায়ালগ ওপেন করতে হবে। ডায়ালগ ওপেন করে তাদেরকে আসলে নির্ধারণ করতে হবে যে কি কাজ আসলে তারা করবেন। সেই কাজ নির্ধারণ যদি আপনি করা যায়, আমি আমার ভাষায় বলেছি যে অভ্যুত্থানের স্পিরিটের পক্ষে একটা কাজ আসলে আপনাকে নির্ধারণ করতে হবে। সেটা যদি আপনি নির্ধারণ করতে পারেন তখন কাজের উপরে আসলে নির্ভর করবে কতটুকু সময় লাগবে। এটা আমি আসলে নির্দিষ্ট করে দিতে চাই না, কিংবা নির্দিষ্ট করে দেওয়া উচিত হবে না বলে আমি মনে করি। এটা আসলে কাজের উপরে নির্ভর করবে। আপনি বাংলাদেশে এইরকম স্বৈরতান্ত্রিক এবং ফ্যাসিবাদী ব্যবস্থা রেখে যদি শুধুমাত্র একটা ইলেকশন করার জন্য হতো, তাহলে তো এরকম অভ্যুত্থান করা আমাদের দরকার হতো না। সেটা শেখ হাসিনা 7ই জানুয়ারির আগে চাইলে দিতে পারতেন, উনি দেন নাই সেটা। বাংলাদেশের সেই পথ উনি আসলে বন্ধ করে দিয়েছেন এবং উনি বন্ধ করে দেওয়ার মধ্যে বাংলাদেশের সামনে আসলে সুযোগ এসেছে, বাংলাদেশের জনগণের সামনে সুযোগ এসেছে যে রাষ্ট্র ব্যবস্থা, ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা, এটাকে সংস্কার করার সুযোগ এসেছে। অতএব এই যে সুযোগ বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই সরকার, এবং আপনি খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের একটা মানে দারুণ একটা ঐক্যের জায়গাতে আছে বাংলাদেশে। এই প্রথমবারের মতো বাংলাদেশের আওয়ামী লীগ বাদে সবাই আসলে এক। তাহলে এই যে ঐক্য, এই ঐক্যর জায়গাকে ধরে রেখে এটাকে ঐক্যকে আরো সুসংহত করে যতটুকু আসলে সংস্কার করা দরকার ন্যূনতম সবাই যে জায়গাতে একমত হয় সেটা নির্ধারণ করা প্রথমত, এরপরে এইটাকে বাস্তবায়নের জন্য তাদেরকে কাজ করা, তার জন্য যতটুকু সময় লাগবে সে ততটুকু তারা নেবে। এবং আমি এতটুকু আসলে আস্থা রাখতে চাই সরকারের উপরে যে তারা আসলে এইখানে ক্ষমতা কুক্ষিগত করার জন্য এসেছেন বলে সকল প্রেক্ষিত এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ আমার কাছে এটা মনে হয়নি। আমার সাথে তাদের সাথে আমি একেবারে পরিষ্কার করে বলছি, কারোর সাথে আমার কোনো যোগাযোগ নাই। অনেকের সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে, কিন্তু এই পরিস্থিতিতে কারোর সাথে আমার সাথে যোগাযোগ হয়নি। কিন্তু তাদের আকাঙ্ক্ষা এবং বডি ল্যাঙ্গুয়েজ এবং যে পরিস্থিতির মধ্য দিয়ে তারা এসেছে, আমি পরিষ্কার বুঝতে পারি যে তারা আসলে ক্ষমতা কুক্ষিগত করার জন্য এখানে আসেননি। কিন্তু এই কাজটা নির্ধারণ করার জন্য তাদেরকে আমাদেরকে আসলে সময় দেওয়া দরকার এবং সহযোগিতা করা দরকার। আমি বাংলাদেশের জনগণকে এবং বাংলাদেশের প্রত্যেকটা অংশের মানুষকে আসলে আহ্বান জানাবো, আপনি এগিয়ে আসুন, এই সরকারের আসলে কি কি কাজ সেটা নির্ধারণ করতে সরকারকে সহযোগিতা করুন। সরকার মানেই অলওয়েজ সরকারকে বিরোধিতা করতে হবে ব্যাপারটা তা না, সরকারের সমালোচনা করেও আসলে সরকারকে পরামর্শ দিয়ে সহযোগিতা করা যায়। সরকারের আমরা যৌক্তিক সমালোচনা করব, সরকারকে আমরা পরামর্শ দিব এবং সরকার যাতে আসলে সঠিক পথে কাজ করতে পারে সেটার জন্য আমরা আসলে করব। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আসলে যুক্ত করতে চাই, বাংলাদেশে এর আগে কখনোই কোনো সরকারকে জবাবদিহিতার আওতায় আনা যায়নি, বাংলাদেশে এটা ছিল না। কিন্তু এবার আমাদের সামনে একটা খুব সুবর্ণ সুযোগ এসেছে একটা জবাবদিহিতার ব্যবস্থা করা। জবাবদিহিতার ব্যবস্থাটা কীভাবে হতে পারে খুব পরিষ্কার। বাংলাদেশে এই ছাত্রদের নেতৃত্বে, শিক্ষার্থীদের নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান হয়েছে। এই শিক্ষার্থীরাই হচ্ছে গণ অভ্যুত্থানের ভ্যানগার্ড, তারাই আসলে অভ্যুত্থানকে রক্ষা করবে। অতএব আমি মনে করি সারা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেহেতু আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটা জাতীয় শিক্ষার্থী কাউন্সিল করা দরকার এবং শিক্ষার্থী কাউন্সিলের কাছে এরকম ক্ষমতা দেওয়া দরকার যে অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী কোনো ধরনের কাজ যদি সরকার করে তারা সেটার বিরোধিতা করবে। যেমন দেখেন, কোনো এই ধরনের কাঠামো না থাকার পরেও, এই ধরনের ইয়ে নিয়ে মানে লিখিত রূপ না থাকার পরেও আজকে তারা মনে করছে যে এখানে বিচারপতিরা অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী একটা পাল্টা অভ্যুত্থান করার চেষ্টা করতেছে, একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করতেছে, তারা এখানে কিন্তু রাস্তায় এসে দাঁড়িয়েছে, আমরাও তাদের সাথে এসেছি। অতএব এরকম কাজ যে ভবিষ্যতে আগামী 6 মাস পরে 1 বছর পরে সরকার করবে না, এটা আমরা মানে কি বলে যে গুড উইশ নিয়ে বসে থাকতে পারি না। আমাদের আসলে এখানে একটা ভ্যানগার্ড দরকার আছে, সেই জন্য একটা জাতীয় শিক্ষার্থী কাউন্সিল ঘোষণা করার আমরা আসলে আহ্বান জানাচ্ছি সরকারের কাছে। উনি কি বলেছেন, কোথায় থেকে কি বলেছেন, উনি বাংলাদেশের মানে কি বলে, উনি কোনো লিগেল অথরিটি বাংলাদেশের না, উনি আওয়ামী লীগেরও কোনো কোথাও কোনো পদে আছে বলে আমার জানা নাই। উনি সাবেক প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে হিসেবে বলেছেন। শেখ হাসিনাকে আমরা এখন খুনি হাসিনা বলি। ওনার মা এখানে গণহত্যা সংগঠিত করে গিয়েছেন। অতএব উনি পদত্যাগ করুক বা না করুক, অভ্যুত্থানের মধ্য দিয়ে এইখানে যে সরকার এসেছে সেটা আসলে জনগণের আকাঙ্ক্ষার, জনগণের অভিপ্রায়ের একটা বৈধ সরকার। তো উনি আসলে পদত্যাগ করুক বা না করুক সেটা প্রথমত এটা কোনো ব্যাপার মানে প্রশ্ন না, কিন্তু তারপরেও এরপরেও রাষ্ট্রপতি নিজে বলেছেন, জাতির সামনে ভাষণে বলেছেন যে উনি পদত্যাগ করে গিয়েছেন এবং রাষ্ট্রপতি আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী ওনার যে পদত্যাগপত্র সেটাকে গ্রহণ করেছেন। অতএব উনি এগুলো যে এখন যেগুলো বলছেন বিদেশে থেকে, এগুলো খুব ধর্তব্যের বিষয় না, বাংলাদেশের জন্য এটা বড় ইস্যু না আমি মনে করি, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় না।